বন্ধুরা, আমার এই ভিডিওটা এখন থেকে শুরু।
চলে আসলো মিলন মেলা, এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। এখন বাজে রাত 7:30। মিলন মেলায় এখন যাচ্ছি, এই যে সঙ্গীরা আর পেছনে আছে অটো করে আসছে। তো চলো মেলায় যেয়ে আবার কথা হবে। তো দেখো জায়গাটা কি ঘুটঘুটে অন্ধকার, দেখাই তোমাদের। তো দেখা যাচ্ছে আজ
তুমি অন্ধকারে বড় কোথায় যাচ্ছে?
তো অন্ধকারের মধ্যে চারটে মেয়ে যাচ্ছে, দেখো চারিদিকটা অন্ধকার আর ফাঁকা রাস্তা পুরো। তো চলো পৌঁছে কথা হবে। এই যে পৌঁছে গেলাম মেলাতে, দেখো কত ভিড়, এখনও ভেতরে ঢুকিনি, রাস্তায় আছি, মানে রাস্তা দিয়ে শুরু মেলাটা, ভেতরে ঢুকবো এখনই। তো এই দেখো চারিদিকে দোকান বসেছে, এই যে মেলা, এই যে চারিদিকে দোকান বসেছে এই দেখো। তো আমরা হেঁটে হেঁটেই চলে আসলাম, কারণ অনেকটাই দূর, অনেকটা মানে হাঁটতে হয় আর কষ্ট হয়ে গেল। দিদিবাড়ি থেকে এসেছি হেঁটে হেঁটে। তো এই যে সবাই মেলা দেখছে, এদিকে দোকানপাট কি সুন্দর লাগছে দেখতে, আর ভেতরটা তো আরও সুন্দর। আর ভেতরে যাব, যেয়ে দেখি কেমন করেছে, এবছর অন্যরকম করেছে, শুনছি সবার মুখে মিলন মেলা অন্যরকম করেছে, অন্যরকম করেছে। তো ভেতরে ঢুকে গেলাম, এই যে ভেতরে ঢুকে আগেই খেলনার দোকানে দেখতে দেখতে যাচ্ছি চারিদিকে। আর এই লোকটা আমাকে ফলো করছে তখন থেকে, দেখো কীভাবে দেখছে, আমি ভিডিও করছি, আমাদের পেছনে সাজেন। তো চলো সঙ্গে থাকো। শুনছি অনেক রকম নতুন নতুন জিনিস বেরিয়েছে, প্রত্যেক বছরই আসি মিলন মেলা, একবার হোক বা দুবার হোক আসি। আর এবছর একটু দেরি করে আসলাম, কারণ ছেলের পরীক্ষা ছিল, তোমরা তো জানোই। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর কানের এ দেখো ঝুলছে, মানে দেখে ইচ্ছে করছে নিতে, কিন্তু কিনতে পারছি না, একদম হাই লেভেলে দাম। তো এখনও ভেতরে ঢুকতে পারিনি, পুতুল দেখতে দেখতে যাচ্ছে। এই যে আমার বৌমারা যাচ্ছে, মেয়ে টেয়ে সবাই একসঙ্গে যাচ্ছে। এই যে গেট, তো গেটের মধ্যে দিয়ে এবার ঢুকবো। আর এই যে ঢুকে পড়লাম গেটের মধ্যে। তো এই দেখো চারিদিকটা কি সুন্দর সাজানো, আর ইয়ে পুতুলগুলো বেরিয়েছে এখন, মানে কানপট্টি বেরিয়েছে একরকম, দেখেছো? ওই কানপট্টিগুলো আমার মেয়ে খুবই বায়না করছে নেবে। এই দেখো চারিদিকটা দেখো কি ভিড় আর কি সুন্দর ওই যে কানপট্টিগুলো ঝুলছে, ওগুলো নেওয়ার জন্য আমার মেয়ে দুদিন ধরে বায়না করছে, কিন্তু কিনে দিতে পারিনি, কিনে দিতে পারছি না। তো এই দেখো ঝুলছে কি সুন্দর টেডি বিয়ার, আমরা শুধু দেখছি ঘুরে ঘুরে। এখনও দিদিরা আসবে সবাই, আসেনি এখনও, আমরা আগে আগে চলে এসেছি। এদিকে চারিদিকটা মেলাটা কি সুন্দর লাগছে দেখো। এই দেখো টেডি বিয়ারগুলো দেখো ঝুলছে, মানে দেখলে নিতে ইচ্ছে করছে, কিন্তু নিয়ে নেবো না। আর এইদিকে কাপ সেট সব সব, আর মেলা মানেই তো এইসব। আর নতুন একটা জিনিস শুনছি এসছে জলপরি। আর এদিকে আমার দিদির মেয়ে কি একটা বলছিল আমাকে, আর এদিকে মিউট করে দিয়েছি কারণ গান চলছিল ওর জন্য। এখানে সব কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে টিভি, ফ্রিজ, সব কিছু, কানের সব কিছুই পাওয়া যায়। আর এখনও অবধি আমি কিছু কেনাকাটা করিনি, আমরা কিছু খাইনি, আর জানি না খাবো। অনেকটাই দাম মেলার মধ্যে, তোমরা তো সবাই জানো মেলার মধ্যে কতটা দাম হয়। আর বলছিলাম না যে আর একটা জিনিস হয়েছে মেলার মধ্যে, কি মাস্ট কখনো হয়নি, ইয়ে জলপরি হয়েছে, জলপরি খুলেছে, মানে জলপরি দেখা যাচ্ছে এখানে, মানে সেজেছে অনেক রকম।
তো চলো সঙ্গে থাকো। তো একটুখানি ঘুরে এখন দিদিরা বলছে সবাই বাড়ি চলে যাবে, আর কি করব, বাড়ি চলে যাবে, তো বাড়ি চলে যাবো, আর মনটা খারাপ হয়ে গেল। তো চলো বেরিয়ে
হাসছিস এত দিয়ে তারা তো রাতে যেতে দিলি না। এখন বাড়ি যাচ্ছি। মোমো মোমো নিয়ে, মোমো
হ্যাঁ, মোমোর দোকানে ভিডিও বানাতে হতো।
ও ঠিক আছে চল না। এখন সবাই বাড়ি চলে গেছে, এখন আমরা বাড়ি গিয়ে খাবো। মেলায় দাম বেশি বলে বাইরে দিয়ে কিনেছে। ওই যে আমার দিদি, ওই যে ওই যে ওই যে টোটো করে নিয়ে যাবে না, হেঁটে হেঁটে যেতে বলছে। কতটা রাস্তা আসলাম হেঁটে, আবার হেঁটে যেতে হবে, দেখি কি করে।
বেরিয়ে দিদি আর দুই দিদি আর আমি টোটোতে উঠে পড়লাম, আর আগে সবাই চলে গেছে আর আমরা টোটোতে উঠলাম। দিদি বলছিল উঠবে না, তো তাও টোটোতে উঠলো। তো চলো সঙ্গে থাকো।
তো বলার পরে অনেক কষ্টে টোটোতে উঠলো, তো টোটো করে যাচ্ছি। চলো বাড়িতে যেয়ে তারপরে কথা হবে। আর টোটোটা এত লাফাচ্ছে, ধরতে পারছি না ফোন।
তো দিদি বাড়িতে পৌঁছে গেলাম, আর এখানে সবাই শুয়ে আছে, এসে দেখছি। আর আমি তো বেশি সাজিনি, দেখতে পাচ্ছি চুড়িদার, একটু লিপস্টিক আর ধুম্বো একটা টিপ পড়েছি। আর বাইরে ওইদিকে সব মোমোর আয়োজন করছে। তো চলো দেখাই তোমাদের বাইরে কি হচ্ছে। মোমো নিয়ে মোমো কিনে নিয়ে এসেছি, এই যে মোমো কিনে নিয়ে গেছি হাতে করে, দেখতে পেলে মোমোটা। আর এদিকে আমার দিদির ছেলে দুটো আঙুল দেখাচ্ছে। আর এখানে সব পুচকে টুচকে বাবা টাবা সবাই বৌমা টৌমা বসে আছে মোমো খাবে ওর জন্য। আর এদিকে খাওয়া খাই হচ্ছে মোমো। আর এইদিকে আমার দিদি ভাগ করে দিচ্ছে, কারণ অনেক লোক দেখতেই পাচ্ছ কত সদস্য। আর এই দেখো মোমোর আয়োজন করছে, আর এই যে পুচকে পাচকাগুলো খাচ্ছে, আমার ছেলেও খাচ্ছে। তো চলো জামাটা ছেড়ে নিই, সঙ্গে থাকো। তো গান চলছিল বলে আমি একটুখানি এসে ঘরের মধ্যে নেচে নিলাম। তো এবার নাইটিটা পরে নিই। তো নাইটি পরে নিয়েছি, এই যে ওই দেখো। আর এখন শুয়ে পড়বো, মোমো টোমো খেয়ে খাওয়া হয়ে গেছে, ভালো লাগছে না, অনেকটা রাত হয়ে গেছে, এখন 11:30 11:45 বাজে। তো চলো, তো এই যে নিচে বিছানা করে ফেলেছি, এই যে আমার মেজদি আর দিদি ছেলেরা খাটের উপর শুয়েছে, এই যে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো একটু ছোট হয়ে গেল ভিডিওটা, তো কিছু মনে করো না। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো।